আল্লাহর দেয়া বিধিবিধান আর আল্লাহর দেয়া নিয়ম, সেটার বাইরে কেউই যেতে পারে না। পৃথিবীতে যেই নিয়মগুলো আল্লাহ বেঁধে দিয়েছে সেই নিয়মের বাইরে কেউই যেতে পারবে না। যুগ যুগ ধরে যে বিধানগুলো চলে আসছে সেটাই আসলে মেনে নিতে হয়। কেউ নিয়মের বাইরে যেতেই পারে না, সেটা আসলে নিজ থেকে এখন ভালোভাবে বুঝে গেছি। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। এ দোয়াই করি সব সময়। মানুষ যদি মানুষকে বেশি ভালোবাসে, যাকে নিয়ে আগলে থাকতে চায় সারা জীবন, যাকে মন থেকে চায় না সে হারিয়ে যাক, যাকে সে কলিজার থেকেও বেশি ভালোবাসে, আসলে সেই মানুষকে ফাঁকি দিয়ে অনেক দূরে চলে যায়। হয়তো আল্লাহ নিয়ে যায়, নয়তো সে হারিয়ে যায়, নয়তো কেউ এসে কেড়ে নেয়। নিয়মের বাইরে কেউই না। তাই মনে করি পৃথিবীতে কাউকে অতিরিক্ত ভালোবাসা আসলে ঠিক না। নিজেকে সামলে ওঠার মতো ক্ষমতা হারিয়ে ফেলার মতো যে শক্তি, সেটা আসলে আর থাকে না। আসলে আমার ছেলে, সে তো আর পৃথিবীতে নেই, কিন্তু তাকে তো আমি কিছুতেই ভুলতে পারছি না। তাকে ঘিরে আমার সব কিছু। আর ওকে যে আমি কতটা পরিমাণ ভালোবাসতাম সেটা আসলে কি বোঝাবো, কিভাবে বোঝাবো আসলে বুঝতেই পারছি না। আজকে 12 দিন আমার ছেলেটা আমার কাছে নেই। কালকে বাড়িতে এসেছিলাম 11 দিনের দিন, এতদিন মায়ের বাড়িতে ছিলাম। আর বাড়িতে এসেই আসলে অনেকটা খারাপ লাগছে। নিজের শক্তি সামর্থ্য কিছুই নেই। আসলে আমি খুব দুর্বল, মনের থেকেও শক্তির থেকেও, হাতে কোনো কাজ উঠছে না। কিভাবে যে ভিডিও বানাবো সেটাও আসলে বুঝতে পারছি না। আর এতদিন কেন আমি আমার ছেলেকে ক্যামেরার সামনে আনতে পারিনি সেটাও আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর ওর কিছু আমি যে জিনিসগুলো যত্ন করে রেখে দিয়েছিলাম সেটা একটু গোছাবো, আর সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করব। আসলে ভালোবাসার মানুষগুলো ছেড়ে যখন যায় তখন নিজেকে সামলে উঠতে খুব কষ্ট হয়। আর নিজেকে কিন্তু ভেঙে চুরে একাকার করে দিয়ে গেছে আমার ছেলেটা। আসলে 7টা বছর ওকে পরম মমতায় যত্নে যতটা সাধ্য পেরেছি আগলে রেখেছি। ওকে আমি কখনোই হারাতে চাইনি। মনে করছি যে ওই আমার সব কিছু। যাই হোক অসুস্থ ছিল, যাই হোক মায়ের কাছে কিন্তু যেমনই হোক তার বাচ্চা, সেই কিন্তু তার কাছে দামি, একদম স্বর্ণালঙ্কারের মতো।
আর এই তো ওর কিছু জিনিসপত্র আসলে আমি একটু আলাদা করে রাখবো। ওর বাবাও ডাকাডাকি করে, তুমি এগুলো দেখো আর কান্নাকাটি করো, কেন করো? আসলে ওর স্মৃতিগুলোই বলতে পারছি না। আর সাধ্যের মধ্যেই ওকে চেষ্টা করতাম সব সময় ভালো রাখার, ওকে কখনো অযত্নে আমি রাখিনি। আর যে ওর যে পোশাক আদি সেগুলো আমি একটু ভালোভাবে ভালো মানের তা পরানোর চেষ্টা করেছি সব সময়। ও যে অসুস্থ সেটা আসলে কখনোই ওকে বুঝতে দিতাম না। ওকে সব সময় সাধ্যের মধ্যেই সব কিছু কিনে দেওয়ার চেষ্টা করতাম একটু ভালো মানের। আসলে কি থেকে কি যে হয়ে গেল বুঝতেই পারছি না। তাই ভাবলাম ওর কিছু জিনিসপত্র যেগুলো আমি সব সময় যত্ন করে রেখে দিয়েছি ছোটোবেলা থেকে, সেগুলো একটু আলাদাভাবে রেখে দেই। আসলে প্রত্যেক দিন ওগুলো দেখি আর খুব কান্নাকাটি করি। কিভাবে যে কথা বলবো আসলে বুঝতেই পারছি না, ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে। এই যে টাওয়ালগুলো, এগুলো ছোটোবেলার ওর, এগুলো একটু ভাবছি ভালোভাবে গুছিয়ে রাখি। এগুলো ও যখন ছোট ছিল তখন ওকে একদম পেঁচিয়ে তারপর নিয়ে যেতাম কোনোখানে, যাতে ওর ঠান্ডা না লাগে, ও যাতে কষ্ট না পায় সেজন্য। এই তো ওর কিছু কিছু জামা কাপড় এখনও কিন্তু পরানো হয়নি। ওর অনেক অনেক জামা কাপড় আমি কিন্তু এখনও যত্ন করে রেখে দিয়েছি। মারা মনে হয় অন্যরকমেরই হয়, সেটা আসলে প্রমাণ করা যায় না। যখন আসলে দুনিয়া থেকে কেউ চলে যায় তখন আসলে সেটা বাস্তবে ফিরে আসে। এই যে ওর অনেক অনেক জামা কাপড়, আসলে ও তো বয়স আন্দাজে অনেক ছোট ছিল, ওয়েট বাড়তো না, তারপর স্বাভাবিকভাবে বড় হতো না, বাড়ন্ত বাচ্চাদের মতো আসলে ও বেড়ে উঠতো না। স্বাভাবিক বাচ্চারা যেরকমের বড় ছিল বয়স অনুযায়ী, ও আসলে অন্য রকমের ছিল। তো অনেক চেষ্টা করেছি যাতে ও ভালো হোক। সবসময় আল্লাহর কাছে বলতাম যে ও বোবা থাক, কিন্তু যেন ও একটু হাঁটাচলা করতে পারে, নিজের কাজগুলো ও যেন নিজে নিজেই করতে পারে। আসলে কি বলবো বুঝতেই পারছি না। এই যে ওর শীতের কিছু ড্রেস অনেক ছোটোকালে কিনে দিয়েছিল ওর বাবা, আমি এগুলো অনেক যত্ন করে রেখে দিয়েছি। ওকে কম দামের কখনোই কিছু পরাতো না ওর বাবা। তারপর চেষ্টা করতাম আমিও ভালো ভালো কিছু কিনে দেওয়ার। অনেক অনেক জামা কাপড় এখনও ওর নতুন। আর এই যে সোয়েটারটা, ওটা ওর নানু কিনে দিয়েছিল। আসলে ওই প্রথম আমাদের মধ্যে আমরা তো তিন ভাই বোন, আর আমি বড়, আর আমার ছেলেটাও ছিল তাদের নাতনি, নাতির মধ্যে বড়। আসলে বুঝতেই পারছেন, ওর জন্য একটু সবারই আলাদা ভালোবাসা, আলাদা মমতা, মায়া। আর প্রথম যে হয় তার জন্য কিন্তু আলাদাই একটা টান থাকে। আর যেহেতু অসুস্থ জন্ম থেকেই ছিল, তাই সবাই একটু আলাদা চোখে ওকে দেখতো, ভালোবাসতো। সবাই এক পাশে থাকতো, ওর আর এক পাশে থাকতো, এমন একটা জীবন ওর ছিল। সবাই ওকে ভালোবাসতো, কেউ কখনো ওকে অবহেলা করেনি। এই পুতুলটা নিয়েই রাত্রেও ঘুমাতো। আসলে হয় ওকে পাশ বালিশ দিতাম, না হয় এই পুতুলটা দিতাম, তাহলেই ও ঘুমাতো, আর নয়তো ঘুমাতো না। এই পুতুলটাও আসলে রেখে দিয়েছি। আরও আরও জামা কাপড় আছে, সেগুলো আসলে দেখানো হয়নি। সেগুলো ভাবছি যারা ওর বয়সী আছে তাদেরকে দিয়ে দেব। আবার যারা শীতে অনেক কষ্ট করে, যাদের কেনার মতো সামর্থ্য নেই, তাদেরকেও ভাবছি দিয়ে দেব। তারা পরে হয়তো ওর জন্য একটু দোয়া করলেও করবে। ঘরে রেখে দিও বা কী করব, যেগুলো রেখে দেওয়ার সেগুলোই আমি সাজিয়ে আসলে রেখে দিচ্ছি। ভাবছি অনেক জায়গা আছে যেহেতু, তাই এগুলো আনাচে কানাচে না ফেলে ভালোভাবে যত্ন করে রেখে দিই। ও যখন বেঁচে ছিল তখনও কিন্তু ওর জিনিসপত্রগুলো আমি ভালোভাবে গুছিয়ে রেখেছি যত্ন সহকারে। এই দেখুন ওর কতগুলো গেঞ্জি জামা, এখনও কিন্তু স্টিকারটাও উঠানো হয়নি। এই যে বললাম একটু আগে যে বয়স অনুযায়ী ও আসলে বেড়ে উঠতো না। এই দেখুন কত ভালো ভালো জামা কাপড়গুলো, এগুলো আমি কি করব আসলে বুঝতেই পারছি না। ওকে বলা যে কতটা কষ্টকর সেটা আসলে কিভাবে বোঝাবো একটা মায়ের কাছে একটা সন্তান যে কি, সেটা আসলে এখন বুঝতে পারছি। যে ওকে হারিয়ে যে আমি কি পরিমাণ যন্ত্রণা ভোগ করছি। সব কিছুই স্বাভাবিক হবে, কিন্তু মায়ের মন থেকে কোনোদিনও সন্তান হারিয়ে যায় না, এটাই স্বাভাবিক। এই যে হলুদ গেঞ্জিটা, ওকে যখন আমি নিয়ে শেষবারের মতো ঘর থেকে বের হয়েছি, এই গেঞ্জিটাও গায়ে দিয়েছিল। এই যে কতগুলো জিন্সের প্যান্ট, এগুলো আমি খুব যত্ন করে রেখে দিতাম, ওকে পরালে কতটা সুন্দর লাগতো। আসলে মায়ের চোখে তার সন্তানই সবচেয়ে সেরা, এবং মা বাবারাই চায় তাদের সন্তানকে বেস্ট জামা কাপড় বলেন আর যাই বলেন সেগুলো কিনে দেওয়ার। যার যার বাবা মায়ের কাছে তার তার সন্তান রাজকন্যা, যার যেরকমের সামর্থ্য আছে সে সেরকমের জায়গায় তার সন্তানকে নিয়ে যায়, কিনে দেয় সব কিছু, যার যেরকমের সামর্থ্য আছে। কিন্তু আমি কখনোই ওকে অবহেলা করিনি। আল্লাহই ভালো জানে যে সামনের দিনগুলো আমার কিভাবে কাটবে। আল্লাহ যা করে সবসময় মানুষের মঙ্গলের জন্যই করে।
আর ওকে কখনো ক্যামেরার সামনে আনতে পারিনি। আসলে কে কি ভাববে তার জন্য, সবার মন মানসিকতা তো আর এক রকমের হয় না। অনেকে আবার বলবে যে ওকে দিয়েও ব্যবসা করে, ওকে দেখিয়ে টাকা ইনকাম করে। আসলে এরকমের বাচ্চা যারা আছে সেই বোঝে, তার জন্যই আসলে ওকে ক্যামেরার সামনে আনিনি। আর অনেকেই আমাকে কমেন্ট করতেন আপনার বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। বিশেষ করে পূজা দত্ত দিদি আছে একজন, সে সব সময় আমার ছেলেকে নিয়ে কমেন্ট করতেন। আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, সবসময় ভালো রাখুক। তিনি অনেক দোয়া করতো। আমি প্রত্যেকটা ভিডিও আমার কম বেশি ছেলে নিয়ে নিয়েই কিছু কিছু কথা বলতাম, আর সে অনেক অনেক কমেন্ট করছে। যাক, আল্লাহ তাকে সবসময় ভালো রাখুক, দোয়াই করি। আর সেজন্যই আসলে কখনো ক্যামেরার সামনে আসিনি যে সবার মন মানসিকতা এক না, কে কী রকমের ভাবে নেবে, সেজন্যই আসলে কখনো আনিনি। যখন ভাবছি যে জীবনে যখন সফল হব তখন ওকে ক্যামেরার সামনে আনবো, আর সেটা আসলে আর হয়ে ওঠেনি। বুঝতেও পারিনি যে আমার ছেলেটা এভাবে হারিয়ে যাবে। এই জামাটা গত বছর ওর বাবা ওকে জন্মদিনে কিনে দিয়েছিল। আসলে সব সময় ওকে ভালো কিছুই কিনে দেওয়ার চেষ্টা করতাম। এই তো অনেক অনেক জামা কাপড় এখনও পরা হয়নি। আর এই যে খেলনাগুলো, এগুলো কিন্তু আগে ভালো ছিল। আমার মেয়েটা যখন খেলাধুলা করতে পারতো, যখন ছোট ছিল তখনও ভালো ছিল। তখন কিন্তু এই খেলনাগুলো ভালোভাবেই লাইটিং, তারপর যে মিউজিক, এগুলো কিন্তু ছিল এই খেলনাগুলোতে। তারপর আমার মেয়েটা কিন্তু এগুলো যখন খেলতে পারতো মেয়েটা, তখন কিন্তু এগুলো নষ্ট করে ফেলেছে। এখন আর চলে না, তাও ভাবছি যে ওর স্মৃতিগুলো আসলে রেখে দেই, নষ্ট করব না। আর মেয়েটাও কিন্তু অনেক কান্নাকাটি করে ভাইয়ের জন্য, বাইক এনে দাও, বাইক এনে দাও, বাইক কোথায়, বাইক কোথায়। আসলে বোন তো ছোটো আর আমার ছেলেটা ছিল বড়। আর এই যে ওড়নাটা, আসলে আমি যখন আমার ছেলে অসুস্থ, আমি কিন্তু যখন কোথাও যেতাম সাদামাটাভাবেই যেতাম, বোকরা একটা গায়ে দিয়ে বোরখার উপর দিয়ে এই ওড়নাটা আমি পেঁচিয়ে গিয়েছিলাম, যেহেতু ছেলেকে নিয়ে অনেক কষ্ট হতো। এই যে ছেলেটার যে মুখ দিয়ে সব সময় মানে কাঁধে নিয়েই ওকে চলাফেরা করা হতো, অনেক সময় দাঁত থেকে রক্ত পড়তো, আর এই ওড়নাটায় কিছু রক্তের দাগও লেগে আছে। আসলে ওকে নিয়ে খুবই কষ্ট হতো বাইরে চলাফেরা করতে, সেই রক্তের দাগও লেগে আছে। তাই ভাবলাম ওড়নাটাও ওর জামা কাপড়ের মধ্যে রেখে দেই, এটা আর কখনোই ব্যবহার করব না। ওর যখন স্মৃতি সেটা আসলে রেখে দেই, আর এই দাগটাও কখনো যেন মুছে না যায় তার জন্য আসলে ধুইনি। আর এই গেঞ্জিটা এখন উঠিয়ে রাখবো। আর আমার ব্যাগে সব সময় এরকমের প্যাম্পাস নিয়ে ঘুরতে হতো, অনেক প্যাম্পাসই এখনও রয়ে গেছে। মাসে এক প্যাকেট বড় প্যাম্পাসের প্রয়োজন হতো ওর জন্য।
আসলে আজকে এ পর্যন্তই, আর বেশি কিছু বলবো না। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ ওই পুরীতে ওকে সব সময় ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই সব সময় করবেন। আর আজকে এ পর্যন্তই। আর ওর খেলনাগুলো, জামা কাপড়গুলো সব কিছুই গুছিয়ে রাখলাম। আজকের ভিডিওটি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই সব সময় করি। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আসলে ও তো শিশু, ও তো কিছুই বোঝে না দুনিয়াতে কি করছে কি না করছে, কেমন জীবনযাপন ও করছে না করছে, কত কষ্ট করছে না করছে, সবই ও জানে না, কিছুই জানে না। আল্লাহই ভালো জানে কেন ওকে দুনিয়া থেকে এত তাড়াতাড়ি নিয়ে গেল। যেরকমের পেরেছি আমি সেরকমেরই ওর যত্ন, ওর খাওয়া দাওয়া সব কিছুই করাতাম আমার নিজের হাতেই। আর আল্লাহ আমাকে আরও ধৈর্য ধারণ করার ক্ষমতা মনে হয় দিন দিন কমে যাচ্ছিল। ও বড় হচ্ছিল, আমার খুবই কষ্ট হতো। আল্লাহ মনে হয় বুঝতে পেরেছে যে কি কি কথাই বলবো, আসলে বুঝতে পারছি না। আর একটা মাই জানে তার সন্তান হারানোর বেদনা, অন্য কেউই আসলে বুঝতে পারবে না পৃথিবীতে, যে যার হারায় সেই বোঝে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।